না, নির্লজ্জ বেহায়া।
না করছে না, না।
এটা হচ্ছে গোয়েবেলের বাহিনী।
আজকে লজ্জা করছে না শুভেন্দুর পেছনে
না না,
বেশ,
ঘুরতে?
লজ্জা করছে না তো, না করছে না, না।
লজ্জা করছে না, নির্লজ্জ বেহায়া।
মহিলাকে কি বলছো কুনাল দা?
শুভেন্দু
না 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 না,
না,
এটা কি হচ্ছে?
অধিকারীকে আপনারা চোর বলেছেন।
এটা কি হচ্ছে? প্লিজ
বলছেন
শুভেন্দু অধিকারীকে আপনারা ভিডিও ছেড়েছেন,
প্লিজ দুজনে প্লিজ বি সিটেড। এটা চলতে পারে না কোনো শোতে, নির্বাচনে।
কে বলছেন?
কুনাল দা বসে, অগ্নি প্লিজ বসে, কুনাল দা বসে, একদম একদম বসে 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 বসে, দাঁড়ানোর জায়গা নেই।
আপনারা অ্যারেস্ট চেয়েছেন, আপনারা দেখুন অ্যারেস্ট চেয়েছে শুভেন্দু অধিকারী। আজকে সেই শুভেন্দু অধিকারীর পেছনে ঘুরছে, এদের কোনো লাজ লজ্জা আছে?
অগ্নিমিত্রা প্লিজ প্লিজ প্লিজ, দুজনকে থামালাম, অডিও অফ করো।
এদের কোনো লাজ লজ্জা নেই।
পঙ্কজ দা
আপনি যান, শুভেন্দুর পেছনে ঘুরুন।
প্লিজ, ভাষা ভাষা ভাষা।
আপনারা তো ভিডিও দিয়েছিলেন, আপনি তো ভিডিও দিয়েছিলেন, আপনারা তো ভিডিও দিয়েছিলেন, কথা বলবেন না।
আরে এ কি করছেন আপনারা, কি করছেন? কুনাল দা, Agni please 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 be seated please.
পালিয়ে গেছে শুভেন্দু, অ্যারেস্টের ভয় পালিয়ে গেছে। একটা চোর শুভেন্দু, চিটিংবাজ শুভেন্দু।
Kunal দা, ভাষা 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 ভাষা, কুনাল দা ভাষা ভাষা ভাষা, চেয়ারে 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 চেয়ারে, এ কি?
আপনারা পরিষ্কার যা করেছেন শুভেন্দু অধিকারী, আপনারা ছেড়েছেন ভিডিও,
হ্যাঁ অগ্নি অগ্নি প্লিজ বসুন, প্লিজ please please please, দুজনকে থামালাম।
আপনারা শুভেন্দু অধিকারী video ছেড়েছেন, লজ্জা করছে না তাকে?
আরে এটা হচ্ছেটা কি?
কেন? তার কারণ হচ্ছে আপনারা ভিডিও ছেড়েছেন, আপনারা ভিডিও ছেড়েছেন শুভেন্দুকে চোর বলেছেন, শুভেন্দুর
চ্যালেঞ্জ করেছে, যান, চ্যালেঞ্জ করছে।
প্লিজ, আমরা সন্দেশখালি নিয়ে অনুষ্ঠান করছি, সন্দেশখালি নিয়ে অনুষ্ঠান করছি।
এগেনস্টে সিবিআই চেয়েছেন, সিবিআই এর এফআইআর নেই, আজকে আপনি তার পেছনে ঘুরছেন।
পঙ্কজ দা।
সাথে কথা বলছি কিসের
তোকে বলতে চাই, মহিলাদের সম্মানে বলতে শেখ, এত নোংরা রাজনীতিতে নামিস না। মায়ের বুকে দুধ খেয়েছি, তো বোনকে যদি
পাপিয়া যে
প্রশ্ন উত্তর না দিতে পেরে মহিলা বিধায়িকার সম্মান করে বলে আক্রমণ করেছে, আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। এই চোর চিটিংবাজকে দিয়ে আমাদেরকে আটকানো যাবে না।
চপ্পল প্রশ্ন তুলছেন তৃণমূল কর্মীরা। যে ছবি দেখা যাচ্ছে তাতে কার্যত মারমুখীভাবে এগিয়ে আসছেন তৃণমূল কর্মীরা এবং মাঝে পুলিশ আধিকারিকদের কার্যত বিব্রত হতে হচ্ছে, কারণ একদিকে যখন বিজেপির পক্ষ থেকে সেখানে প্রতিবাদ করা হচ্ছে, সেখানে পূর্ণিমা চক্রবর্তী একে অন্যদিকে মারমুখী, পুলিশ কার্যত নাজেহাল।
তার মান সম্মানের উপরে আক্রমণ করে কুশব্দ বলে করেছে। আরে প্রশ্নের উত্তর দিতে হবে, সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে। এইসব করে আমাদের কণ্ঠস্বরকে আটকানো যাবে না। এইসব করে
একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপির মহিলা মোর্চা। যে ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুণাল ঘোষের বাড়ির সামনে, সেই চিত্র তুলে ধরছে। মহিলা পুলিশ কিন্তু রাস্তায় নেমেছে, তারা চেষ্টা করছে পরিস্থিতি সামাল দিতে, কিন্তু রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে সুখের স্ট্রিটের রামমোহন হলের সামনে, কুণাল ঘোষের বাড়ির সামনে।
চোরের মায়ের বড় গলা, চোর
লড়বো, তৃণমূলের chor kunal চোর, সব দালালগুলো এসে গেছে। তৃণমূলের সব দালাল, এদের ওপর হাত দেওয়া লজ্জা, দূর লজ্জা করে। গায়ে হাত দেওয়ার জন্য সব চলে এসছে। আপনারা কি করবেন?
দফায় দফায়
জুতো দেখালে অসুবিধা হবে, বলো।
ধুন্ধুমার পরিস্থিতি, একবারে দফায় দফায় হাতাহাতি লেগে যাচ্ছে। কুণাল ঘোষের বাড়ির সামনে সেই চিত্র দেখানোর চেষ্টা করছে পুলিশ। নিয়ে যাচ্ছেন এবং প্রথমে
আরে এই তো চারটে মাত্র লেডিয়ে এসছে। চলুন, আমরা সব দিকে লোক আছে, চলো প্রেস করো না, প্রেস করো।
আপনাদের জন্য এই অবস্থা, আপনাদের জন্য এই অবস্থা। আরে বাবা, এগোবো না, দিদি ভয় দিচ্ছে তো।
চলো চলো চলো,
যান ওইদিকে দেখুন। নারী বিরোধী Kunal ghosh বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। নারী বিরোধী Kunal ghosh বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো।
চলুন।
সরিয়ে দিন, ওদের সরাচ্ছেন না কেন?